বীরভূমের তাঁতিপাড়ায় অখন্ড হরিনাম সংকীর্তন যুব সম্প্রদায়ের উদ্যোগে। বীরভূমে তাঁতিপাড়া হাটতলা বারোয়ারি যুব কমিটির উদ্যোগে আজ থেকে তাঁতিপাড়া হাটতলায় শুরু হলো দুদিনব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তনের। হাজার হাজার মহিলা ও পুরুষের বর্ণাঢ্য শোভাযাত্রায় মহাপ্রভু মন্দির থেকে মহাপ্রভুকে আনা হলো তাঁতিপাড়া হাটতলায়। এই উপলক্ষে কীর্তন বাউল সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ক্যামেরায় সাগর বাউরির সাথে সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
জয় জয় নিতাই।
তাঁতিপাড়া হাটতলা বারোয়ারি সম্প্রদায় ও তাঁতিপাড়া হাটতলার যুব সমাজের উদ্যোগে আমরা দুদিন ব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তনের আয়োজন করিয়াছি এবং সকালে আমাদের গৌর আনা হয়ে গিয়েছে। সকলের আগমন খুব ভালো হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে মহিলাদের উপস্থিতি আমাদের খুব ভালো লেগেছে এবং তাঁতিপাড়ার সমস্ত মানুষের খুব আনন্দ উপভোগ করবে এই আশা রাখছি। আর আমাদের পারিপার্শ্বিক যে সকল গ্রাম আছে তাদেরকেও আবেদন করছি, আপনারা গান শুনতে আসবেন। বৈকাল 5টায় বাউল গান হবে এবং 9টার সময় আমাদের ইউটিউব খ্যাত সুরঞ্জিত ভট্টাচার্যের গান পরিবেশন করবেন। আপনাদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার নাম বাচ্চু দাস, আমার এই হাটতলায় বাড়ি।
তাঁতিপাড়া হাটতলার আজ দুদিনব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন আমরা শুরু করেছি। সবই আমাদের ভিক্ষায় নিবৃত্তি এবং আজ সকালবেলায় দুর্যোগ বিবৃতির মধ্যে দিয়ে আমরা গোপালকে নিয়ে আসা হয়েছে এবং মহিলারা, গ্রামের মহিলা এবং ভক্তবৃন্দের সবাই সহযোগিতায় আমরা অনুষ্ঠান সম্পূর্ণ করেছি। আর দুদিনব্যাপী কীর্তনের যে চলছে সেটা আজ বৈকালবেলায় বাউল, ইউটিউব খ্যাত বাউল হবে এবং রাত্রি 9 ঘটিকায় সুরঞ্জিত ভট্টাচার্যের নাম সংকীর্তন হবে এবং কাল সকাল 9 ঘটিকায় আমাদের কুঞ্জ বর্ষণ শুরু হবে। আপনারা আসবেন এবং কীর্তনে এসে সহযোগিতা করুন ভক্তবৃন্দের কাছে। এটা আমার নাম রতিকান্ত চক্রবর্তী, আমার তাঁতিপাড়া হাটতলাতে বাড়ি।